গর্ভ অবস্থায় পেটে টান লাগা কেন হয়? আপনি কি গর্ভবতী? হাঁটার সময়, উঠা বসার সময় বা পাশ ফিরলে কি পেটে হঠাৎ টান লাগে? মনে হয় যেন কিছু একটা ছিঁড়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা বেশিরভাগ সময় ভয় পাওয়ার কিছুই নয়, আবার কিছু ক্ষেত্রে এটা হতে পারে সতর্ক হওয়ার সংকেত। আজ আমরা জানব কেন পেটে টান লাগে, কখন এটা স্বাভাবিক, আর কখন দ্রুত ডাক্তার দেখানো জরুরি। সবার আগে একটা কথা পরিষ্কার করে বলি, গর্ভ অবস্থায় পেটে টান লাগা খুবই সাধারণ একটি উপসর্গ, বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে। অধিকাংশ ক্ষেত্রে এটা বাচ্চার ক্ষতি করে না, প্রসবের জন্য বিপজ্জনক নয়, বরং এটা গর্ভ অবস্থায় স্বাভাবিক শারীরিক পরিবর্তনের একটা অংশ। এখন মূল কারণে আসি। এক নাম্বার হলো রাউন্ড লিগামেন্ট স্ট্রেস। গর্ভের বাচ্চা ওজন বাড়ার সাথে সাথে জরায়ু বড় হয়, জরায়ুকে ধরে হয় রাউন্ড লিগামেন্ট, লিগামেন্ট প্রসারিত হয়। এই সময় হঠাৎ করে দাঁড়ালে, বসলে, পাশ ফিরলে পেটে টান, খোসা বা তীব্র ব্যথা অনুভূত হতে পারে। দুই নাম্বার হলো শিশু নিচে নেমে যাওয়া। গর্ভের শেষের দিকে শিশু যখন নিচের দিকে নামতে শুরু করে তখন পেলভিক অঞ্চলে চাপ বাড়ে। এরপরে গেট, পেট এবং কোমর উরুর সংযোগ স্থলে টান বা ব্যথা অনুভূত হয়। তিন নাম্বার হলো রিল্যাক্সিন হরমোন। গর্ভাবস্থায় শরীরে রিল্যাক্সিন হরমোন নামের একটা হরমোন আছে, সেটা তখন বেড়ে যায়। জয়েন্ট ও লিগামেন্ট নরম হয়, প্রসব সহজ হয়, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে পেটে অস্বস্তি, ব্যথা বা দেখা দিতে পারে। চার নাম্বার হলো দৈনন্দিন নাড়াচড়া। এই কাজগুলো করলে ব্যথা বেশি লাগে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, হঠাৎ উঠা বসা, সিঁড়ি ভাঙ্গা বা ঘুমের সময় পাশ ফিরানো। পাঁচ নাম্বার হলো অন্যান্য শারীরিক সমস্যা। কখনো কখনো গ্যাস, কোষ্ঠকাঠিন্য, ইউরিন ইনফেকশন থাকলেও পেটে ব্যথা হতে পারে। কখন চিন্তার কারণ? এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
যে যে কোনো একটি থাকলে দেরি না করে ডাক্তারের কাছে যান। যোনিপথে রক্তপাত, জ্বর, প্রসবের সময় জ্বালা, নিয়মিত তীব্র ব্যথা, ব্যথা কমছে না বা বাড়ছে। মনে রাখবেন, স্বাভাবিক ব্যথা আসবে যাবে, কিন্তু বিপজ্জনক ব্যথা কখনো যাবে না। এখন আসি আরাম পায়ের উপায়। ধীরে চলাফেরা করুন, হঠাৎ উঠা বসা এড়িয়ে চলুন, বাম কাতে শুয়ে বিশ্রাম নিন, প্রয়োজনে পেলভিক সাপোর্ট বেল্ট ব্যবহার করুন, ডাক্তারের অনুমতিতে হালকা গরম সেক নিন, পর্যাপ্ত পানি পান করুন, কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলুন। এই ছোট্ট অভ্যাসগুলোই অনেক সময় ব্যথা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। অবশেষে একটা কথা মনে রাখবেন, গর্ভ অবস্থায় পেটে টান লাগা বেশিরভাগ সময়ে স্বাভাবিক ও সাময়িক। এটা আপনার শরীরের প্রস্তুতির অংশ। ভয় পাবেন না, কিন্তু অবহেলাও করবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে কমেন্টে লিখুন উপকার হয়েছে। অন্য গর্ভবতী মায়ের সাথে শেয়ার করুন, ফলে তারাও অনেক উপকৃত হতে পারবে। এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন সহজ স্বাস্থ্য তথ্যের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।